আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে নিয়ামতের হক আদায়। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরেও একই অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা নিয়ে বের হলেন। পথিমধ্যে হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা হলো। তারাও সেদিন ক্ষুধার্ত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনকে নিয়ে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর ঘরে কোনো খাবার ব্যবস্থা ছিল না, কিন্তু তারপরও তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু আইয়ুব কোথায়? হযরত আবু আইয়ুব আনসারী ঘরের পাশে বাগানে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ পেয়ে তিনি কাঁচা পাকা খেজুরের একটি কাঁদি নিয়ে ব্যাকুল হয়ে দৌড়ে আসলেন। বাড়িতে ফিরে খেজুরের কাঁদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করলেন। তার একটা বকরি ছিল, তিনি সঙ্গে সঙ্গে বকরিটা জবাই করে দিলেন। বকরির গোশতের অর্ধেক অংশ দিয়ে তরকারি আর বাকি অর্ধেক অংশ দিয়ে কাবাব তৈরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রুটিতে কিছু গোশত রাখলেন। এরপর হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এটা ফাতেমাকে পাঠিয়ে দাও, সে কয়েকদিন যাবৎ অনাহারে রয়েছে। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন করলেন। তিনি সেটাকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে পৌঁছে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদের নিয়ে খাবার খেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ খাবার খেয়ে কাঁদতে শুরু করলেন এবং বললেন, আল্লাহ তাআলা বলেছেন, কেয়ামতের দিন বান্দাদের কাছ থেকে দুনিয়ার নিয়ামতের ব্যাপারে হিসাব নেওয়া হবে, অর্থাৎ এ নিয়ামতের হক কিভাবে আদায় করেছে।
সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।